Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প অশ্রুমালা পর্ব আট, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। রোদেলা দরদর করে ঘামতে লাগলো। আশেপাশে সব অন্ধকার দেখতে লাগলো। মাথার মধ্যে চিনচিন ব্যথা শুরু করলো তার। বড় বড় ঢোক গিলতে লাগলো সে। প্রচুর তৃষ্ণা পেতে লাগলো তার। রিশাদ তাকে কল দিয়েছে। এটা যেন আজরাইল দেখার চেয়েও ভয়ঙ্কর তার কাছে। কিন্তু কেন? এত কিছুর পরও কি চায় তার? রোদেলা ভয় পেতে শুরু করে। ওপাশ থেকে রিশাদের ভয়েস আবারও পেল। রিশাদের কণ্ঠ শুনতেই রোদেলার গায়ে লোম খাড়া হয়ে গেল। চোখ মুখ রক্তশূন্য হতে লাগলো। রোদেলার মুখ দিয়ে কোনো শব্দই বের হতে যাচ্ছে না। মনে হচ্ছে কেউ তার গলা চেপে ধরে রেখেছে। রিশাদ বলে ওঠে, কি গো সুন্দরী, কি করছো? কেমন আছো? আমার কথা মনে আছে? আমি তোমার স্বামী। রোদেলা অনেক কষ্টে বলে ওঠে, আমার স্বামী আবেগ, আমার হাজবেন্ড আবেগ, তুমি না। আর কি চাই? রিশাদ হো হো করে শয়তানি হেসে বলে, তোমাকে চাই গো। জাস্ট শাট আপ, আমি তোমাকে নিতে আসছি। আমার ছেলেটাকে কতদিন ধরে দেখি না। রোদেলা মনে সাহস জুগিয়ে বলে ওঠে, কে তোর ছেলে? সমুদ্র শুধু মাত্র আমার ছেলে। ওপাশ থেকে রিশাদ বলে, বাহ, সমুদ্র নামটা তো দারুণ। তবে তোমার আর আমার নাম থেকে মিলিয়ে রাখলে বেটার হতো। আফটার অল বাবা মায়ের অংশই তো সন্তান। খবরদার, সমুদ্রকে নিজের ছেলে বলবে না। কেন বলবো না? আমার রক্ত বইছে আমার ছেলের গায়ে, অস্বীকার তো করা যাবে না। রোদেলা কঠিন গলায় বলে, এখন তোর ছেলে, আগে তো। এখন কোন সাহসে বলিস আমার ছেলে তোর ছেলে হয় না? কি করব বলো, পিতৃত্ববোধ জেগে উঠছে। হা হা হা, জানোয়ার তুই একটা। ভুলে ও আমার ছেলের দিকে নজর দিবি না, ও শুধু আমার ছেলে। মনে রাখিস, জন্ম দিলে পিতা হওয়া যায় না। এ কথা শুনে রিশাদ বলে ওঠে, একটু ভুল বললে জানেমান, জন্ম আমি দিইনি তো তুমি দিয়েছ, আমি জাস্ট স্পাম সাপ্লাই দিয়েছি। রোদেলা এটুকু শুনে ফোনের লাইন কেটে দিল।
ফোন কেটে দিয়ে সে ধপাস করে বিছানায় বসে কান্না করতে লাগলো। কি হচ্ছে তার সাথে? রিশাদ কেন আবার ঝামেলা করছে? রিশাদ যেন কোনো ঝামেলা করতে না পারে সেজন্যই তো আবেগকে বিয়ে করেছে। ডিভোর্সের পরও রিশাদ রোদেলাকে হ্যারাস করছিল, বারবার ফোর্স করছিল যেন রোদেলা আবারও ফিরে আসে তার কাছে। কিন্তু ডিভোর্স তো হয়ে গেছে ততদিনে। কিন্তু এই ডিভোর্স নাকি রিশাদ মানে না, তাই তার বউকে ফেরত নিয়ে যেতে চায়। যেহেতু রিশাদ ক্ষমতাসীন, তাই রিশাদ তিন দিন আগে রোদেলার বাসায় হামলা করে। ভাগ্যিস কোনো ক্ষতি করতে পারেনি রিশাদ তাদের। পাড়ার সব ছেলে পুরুষ আর প্রতিবেশীরা এসে রোদেলা আর তার মা বাবাকে বাঁচিয়ে দিয়েছিল। রিশাদ হাতে গোনা দশটা ছেলে আনছিল আর রোদেলার এলাকার অনেক মানুষ একজোট হয়ে সেদিন রক্ষা করেছিল রোদেলাকে। এত মানুষ দেখে ঘাবড়ে যায় রিশাদ, তাই তো সুরসুর করে পালিয়ে যায়। সেদিন রাতেই মামা সিদ্ধান্ত নেন যেন রোদেলার বিয়ে আবেগের সাথে হবে, আর তারপর দিনই বিয়ে হয়ে গেল। রোদেলা নিজেও খুব ভয় পেয়ে গিয়েছিল রিশাদের এমন আক্রমণে। সে আর কোনোভাবেই রিশাদের কাছে ফিরতে চায় না। আর সমুদ্রের সুরক্ষার জন্য হলে বাধ্য হয়ে স্বার্থপরের মতো আবেগকে বিয়ে করে নিজের মাথার উপরে একটা ঢাল বানিয়ে নিল। একটা বিবাহিত মেয়েকে তো আর রিশাদ হ্যারাস করতে পারবে না। রোদেলার মা বাবা রোদেলার বিয়ে দিয়েই গ্রামের বাড়ি চলে গেছেন। ওখানে রোদেলাদের সব আত্মীয় স্বজনরা থাকে। গ্রামে রোদেলার বাবা অনেক সম্ভ্রান্ত ঘরের লোক, তাই সেফ থাকবে গ্রামে। রোদেলাকে রিশাদের মতো পিশাচের জন্য বাঁচানোর জন্যই তার মামা তথা ইমতিয়াজ রহমান তার ছেলের সাথে রোদেলার বিয়ে দিয়ে দেন এবং রোদেলার মা বাবাকে গ্রামে পাঠিয়ে দেন। রোদেলা জানে সে খুব স্বার্থপরের মতো কাজ করে ফেলেছে, আবেগ আর নেহার মধ্যে চলে এসেছে। কিন্তু কি করবে, মায়েরা তো স্বার্থপরই হয়, সন্তানের সুরক্ষা আর সুখ ছাড়া কিচ্ছু বোঝে না। রিশাদের এমন আক্রমণে রোদেলা খুব ভয় পেয়ে গেছে, কারণ রিশাদের এভাবে হামলা করার একমাত্র কারণ হলো সমুদ্র। রিশাদ কোনো কালেই চাইতো না রোদেলার বাচ্চা ভূমিষ্ঠ হোক।
যখন থেকে তার বাবু হওয়ার খবর পেয়েছে রিশাদের অত্যাচার বেড়ে যায়। রিশাদ অনেক চেষ্টা করেছিল রোদেলাকে অ্যাবর্শন করানোর জন্য, কিন্তু রোদেলা তার সিদ্ধান্তে অনড় ছিল। সে কিছুতেই তার বাচ্চাকে চার মাস প্রেগনেন্সি অবস্থায় সে তার বাবার বাসা চলে আসে। তাই তো বাচ্চাটিকে রক্ষা করতে পেরেছিল রোদেলা। কাহিনী যদি এখানে শেষ হতো তা মানা যেত, কিন্তু এরপর রিশাদ যা করেছিল সেটা ছিল অত্যন্ত মর্মান্তিক। একজন সুস্থ মানুষের পক্ষে তা সম্ভব কিনা জানে না রোদেলা। রোদেলার প্রেগনেন্সির লাস্ট উইক চলছিল, এক সপ্তাহ পর ডেলিভারি ডেট। সেদিন বিকেলে রিশাদ হুট করে রোদেলার বাসায় চলে আসে। তখনও রোদেলা আর রিশাদের ডিভোর্স হয়নি। প্রেগনেন্সি অবস্থায় নাকি ডিভোর্স বা বিয়ে হয় না, তাই ডিভোর্স স্থগিত ছিল। যেদিন বিকেলে রিশাদ আসে ওই দিন রোদেলা বাসায় একা ছিল। রোদেলার মা বাবা একটু বাইরে গিয়েছিল, হয়তোবা রিশাদ তাদের উপর নজরদারি রাখত, তাই রোদেলার বাবা মায়ের অনুপস্থিতি সম্পর্কে জানতে পেরেছিল। তাই তো রিশাদ বাসায় ঢুকে রোদেলার পেট বরাবর লাথি মারে। তার একটাই কথা, বাচ্চা চাই না। এই বাচ্চাকে নাকি সে কিছুতেই পৃথিবীতে আসতে দেবে না। অন্ধকার দেখতে লাগলো। মাথার মধ্যে চিনচিন ব্যথা শুরু করলো তার। বড় বড় ঢোক গিলতে লাগলো সে। প্রচুর তৃষ্ণা পেতে লাগলো তার। রিশাদ তাকে কল দিয়েছে, এটা যেন আজরাইল দেখার চেয়েও ভয়ঙ্কর তার কাছে। কিন্তু কেন? এত কিছুর পরও কি চায় তার? রোদেলা ভয় পেতে শুরু করে। ওপাশ থেকে রিশাদের ভয়েস আবারও পেল। রিশাদের কণ্ঠ শুনতেই রোদেলার গায়ে লোম খাড়া হয়ে গেল, চোখ মুখ রক্তশূন্য হতে লাগলো। রোদেলার মুখ দিয়ে কোনো শব্দই বের হতে যাচ্ছে না, মনে হচ্ছে কেউ তার গলা চেপে ধরে রেখেছে। রিশাদ বলে ওঠে, কি গো সুন্দরী, কি করছো, কেমন আছো, আমার কথা মনে আছে? আমি তোমার স্বামী।